ভাবুন তো, রাত বারোটায় ঘড়ি বাজছে, অথচ সূর্য তখনও আকাশে জ্বলজ্বল করছে। আপনি ঘুমাতে যাচ্ছেন, কিন্তু বাইরে দিনের মতো আলো। অদ্ভুত না? কিন্তু পৃথিবীতে সত্যিই আছে এমন কিছু দেশ যেখানে সূর্য অস্তই যায় না। দিন আর রাতের নিয়ম ভেঙে যেখানে একটানা সূর্যের আলো থাকে সপ্তাহের পর সপ্তাহ, এমনকি মাসের পর মাস। এ ঘটনাকে বলা হয় মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য। চলুন জেনে নেওয়া যাক কোন দেশগুলোতে এমন অদ্ভুত ঘটনা ঘটে এবং কেন ঘটে, সেই সাথে তখন মানুষের জীবনে কেমন কাটে তাও জেনে নেব। নরওয়ে। নরওয়ে এমন অদ্ভুত দেশগুলোর মধ্যে একটি। নরওয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম। জেনে অবাক হবেন, এখানে মে মাস থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত প্রায় নব্বই দিন পর্যন্ত সূর্য অস্তই যায় না। দেশটি আর্কটিক সার্কেলের মধ্যে অবস্থিত হওয়ায় এমন ঘটনা ঘটে। এ সময় প্রতিদিন প্রায় বিশ ঘন্টায় এদেশের প্রায় সব স্থানেই ঝলমলে সূর্যের আলো দেখা যায়। বাকি সময় আলো কমে আসলেও আকাশে সূর্য দেখা যায়। বরফে ঢাকা পাহাড়, নীল ফিয়র্ড আর আকাশে ঝুলে থাকা সূর্য দেখলে মনে হয় সময় যেন থমকে আছে। সুইডেন। সুইডেন অন্যান্য দেশের তুলনায় বেশ উষ্ণ। এখানে একটানা প্রায় ছ মাসের পর্যন্ত সূর্যের আলো লক্ষ্য করা যায়। মাঝরাতে সূর্য নিচে নামলেও চারটা বাজতেই আবার চারিদিকে সূর্যের আলোয় ভরে ওঠে। এ সময়টাতে সুইডেনবাসীরা মিড সামার ফেস্টিভ্যাল পালন করে। মাঝরাতে তাদেরকে গান, আড্ডা এবং পার্কে বসে উৎসবের আনন্দ উপভোগ করতে দেখা যায়। ভাবুন, ঘড়িতে রাত বারোটা, অথচ পার্কে সবাই নাচছে, হাসছে, কারণ এখানেও রাত নামে না। ফিনল্যান্ড। ফিনল্যান্ডের আকাশে প্রায় সত্তর দিন সূর্য ডোবে না। এজন্য এদেশকে বলা হয় land of the midnight sun. আবার অনেক সময় ল্যান্ড অব the thousand লেকসও বলে ডাকা হয়, কারণ এখানে অসংখ্য হ্রদ রয়েছে। গ্রীষ্মকালে ঘোরার জন্য এই দেশটিকে সবচেয়ে আদর্শ দেশ মনে করা হয়। তাই সময়টিতে এখানে প্রচুর পর্যটক আসে। গরমের দীর্ঘক্ষণ সূর্যের আলো থাকায় এখানকার মানুষ অল্প ঘুমিয়েই কাটিয়ে দেয়। আকাশে সূর্য, হ্রদে প্রতিবিম্ব আর চারিপাশে শান্ত নীরবতা। ফিনল্যান্ডে রাতও যেন দিনের মতো উজ্জ্বল। আবার মজার ব্যাপার হল, শীতকালে ঘটে এর ঠিক উল্টো ঘটনা। তখন কয়েক মাস সূর্য ওঠেই না, দিন কাটে ঘন অন্ধকারে। তখন বেশিরভাগ সময় মানুষ ঘুমিয়ে কাটিয়ে দেন।
আইসল্যান্ড। আইসল্যান্ড ইউরোপের সবচেয়ে কম জনবসতিপূর্ণ দেশ। এটি ইউরোপের একমাত্র দেশ যেখানে মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত পুরো গ্রীষ্মকালে চব্বিশ ঘন্টায় সূর্য দৃশ্যমান থাকে। রাজধানী রেকিয়াভিকে রাত বারোটায়ও সূর্যের আলো আকাশে ঝলমল করে। স্থানীয়রা একে হোয়াইট নাইটস বলে থাকেন। পৃথিবীর এই আশ্চর্য রূপকে উপভোগ করার জন্য বিভিন্ন স্থান থেকে প্রতি বছর এখানে লক্ষ লক্ষ পর্যটক আসেন। রাত বারোটায়ও সূর্য আকাশে। আইসল্যান্ড যেন স্বপ্নের কোনো জাদুর দেশ। কানাডা। কানাডা পৃথিবীর বড় দেশগুলোর মধ্যে একটি। উত্তর কানাডার কিছু জায়গা, যেমন নুনাভুট এলাকায় মে থেকে জুলাই পর্যন্ত টানা কয়েক সপ্তাহ সূর্য অস্ত যায় না। ভ্রমণ প্রেমীদের জন্য এটি আদর্শ একটি সময়। এ সময়টাতে দর্শনার্থীরা কানাডার উল্লেখযোগ্য স্থানগুলোতে ঘুরতে যান। বরফে মোড়া পাহাড় আর সোনালি আলোয় ঝলমলে কানাডা দেখলে মনে হবে সূর্য এখানেই বাসা বেঁধেছে। আলাস্কা। আলাস্কা আমেরিকার বড় রাজ্যগুলোর মধ্যে একটি। এটি পৃথিবীর এমন একটা সুন্দর স্থান যেটা সবসময় বরফে ঢাকা থাকে, তাই একে বরফের রাজ্যও বলা হয়ে থাকে। এখানে মে থেকে জুন মাস পর্যন্ত সূর্য সম্পূর্ণ ডোবে না। অল্প সময়ের জন্য রাত হলেও সম্পূর্ণ রাত হয় না। এখানে রাত সাড়ে বারোটার দিকে কিছু সময়ের জন্য সূর্য অস্ত যায়, আর এর ঠিক পঞ্চাশ মিনিট পরেই আবার সূর্যের আলো ছড়িয়ে পড়ে চারিদিকে। এজন্য আলাস্কাকেও বলা হয় land of the midnight sun. ভাবুন তো, মাত্র পঞ্চাশ মিনিটের রাত, তারপরে আবার ভোর। এক স্বপ্নের মতো জায়গা, তাই না? আবার শীতকালে এখানে ঠিক উল্টো ঘটনা ঘটে, যখন টানা পঁয়ষট্টি থেকে সত্তর দিন পর্যন্ত সূর্য একেবারে উঠে না। দেশ পুরোপুরি অন্ধকারে ঢেকে যায়, আর একে বলা হয় পোলার নাইট। এবার এসুন জেনে নেওয়া যাক এ সকল দেশগুলোতে কেন এমন ঘটে। পৃথিবী গোলাকার এবং এটি সূর্যের চারদিকে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। সেই সাথে পৃথিবী তার অক্ষের উপরও হেলে আছে প্রায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে। এ কারণে বছরের নির্দিষ্ট সময়গুলোতে উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর আশেপাশের দেশগুলোতে সূর্যের আলো চব্বিশ ঘন্টায় দৃশ্যমান থাকে। এক সূর্য, এক পৃথিবী, তবু কোথাও দিন, কোথাও রাত। মাত্র তেইশ দশমিক পাঁচ ডিগ্রির হেলানি বদলে দেয় জীবন, আলো আর অন্ধকারের গল্প। আপনি যদি সুযোগ পান এমন দেশে থাকতে চান যেখানে রাতই নেই, চাইবেন কি? এমনই রহস্যময় পৃথিবীর আরও অজানা গল্প জানতে ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।